পোশাক যেহেতু ব্যবহার করতে হয়, পোশাকের সমস্যা থাকবে, এটাই স্বাভাবিক। সো এই ভাইটি কিন্তু এই জিন্স প্যান্টটি ক্রয় করে নিয়ে এসেছে আমাদের কাছে। সো এই জিন্স প্যান্টের মাজা কিন্তু 32 ইঞ্চি, ভাইয়ের মাজাও 32 ইঞ্চি, মানে একই মাপ আছে। তারপরও কিন্তু এই জিন্স প্যান্টের ওয়েস্ট বেল্ট যেটি, এই বেল্টটি কিন্তু ব্যাপক লুজ। এই লুজটি কিভাবে সমাধান করতে হয় আজকের ভিডিও দেখলেই আপনি সহজেই বুঝতে পারবেন। জিন্স প্যান্টের এই কোমরটি কিন্তু সচরাচর সবারই এই সমস্যা হয়ে থাকে। আমরা এই জিন্স প্যান্টের কোমরের সমস্যার সমাধান করে দিব। আমরা চকের মার্ক করে নিলাম, এখান থেকে এই পর্যন্ত সেলাই কিন্তু আমরা খুলে নিব। আমাদের দেখানো নিয়মে কিন্তু আপনি কাজ করে নেবেন, পুরো ভিডিও স্কিপ না করে দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন যে আসলে জিন্স প্যান্টের কোমরের সমাধান কিভাবে করবেন। সো এখন আমাদের যে কাজটি করতে হবে, এই লুপগুলো খুলে নিতে হবে। সো আমরা কিন্তু এই জিন্স প্যান্টের লুপ আগে সর্বপ্রথমে খুলে নিলাম, এই অপশানটিও খুলে নিতে হবে। পুরো ভিডিও মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আপনি বুঝতে পারবেন জিন্স প্যান্টের এই কোমরের সমাধান কিভাবে করতে হয়। 1-2 ইঞ্চি পরিমাণ আপনার বড় হয়ে গেলে সেই সমাধানটি আমাদের দেখানো নিয়মে আপনি করতে পারবেন। এরপরে আমাদের এই ওয়েস্ট বেল্ট যেটা আছে, এই বেল্টের সেলাইগুলো আমরা খুলে নেব। ব্যাস, আমরা কিন্তু এই বেল্টের সেলাইটা খুলে নিলাম। এরপরে আমাদের এই পিছনের যে চাপ সেলাইটা আছে, এই চাপ সেলাইটা আমাদের খুলে নিতে হবে।
ব্যাস, আমাদের চাপ সেলাইটাও খোলা কাজ কমপ্লিট। এখন আমরা এই প্যান্টটি উল্টিয়ে নিব। তারপরে আমরা এই পিছনের পার্টটি দেখেন, আমরা পিছনের পার্ট থেকে কিন্তু এই কোমর যে বাড়তি আছে এই বাড়তি আমরা কিন্তু পিছন থেকেই কমিয়ে দিব। আমরা 1 ইঞ্চি মার্ক করে নিলাম। এই 1 ইঞ্চি মার্ক করে কিন্তু সাইড থেকে কমিয়ে দিলে এটা 2 ইঞ্চি কোমর কমে যাবে। যাদের 2 ইঞ্চি বড় হয় তারা এই একই নিয়মে করে নিতে পারবেন। এখন আমরা প্লেন মেশিনে আসলাম। এই প্লেন মেশিনে কিন্তু যে মার্ক করে নিয়েছি মার্ক বরাবর আগে কাজ করে নিতে হবে। তারপরে আমাদের কিন্তু এই পরিমাণে বেল্ট কমিয়ে দিতে হবে। এই ওয়েস্ট বেল্ট যেটি খুলে নিয়েছিলাম এই পরিমাণ যেটা আমরা পিছনে কমাইছি এই পরিমাণ থেকে একটু বেশি কমাবেন, তাহলে আপনার ওয়েস্ট বেল্টটি একটু চাপ ধরবে কোমরে, একটু মানে একটু 2-1 সুত পরিমাণ বেশি কমিয়ে দিবেন বেল্ট, মানে পিছনে যা কমাচ্ছেন তার থেকে একটু বেশি কমাবেন। ব্যাস, এরপরে আমাদের এই বাড়তি অংশগুলো কিন্তু সেটে মাইনাস করে দিতে হবে। হাফ ইঞ্চি পরিমাণ কাপড় রেখে আমরা মাইনাস করব এবং পিছনের কাপড়ও কিন্তু একই নিয়মে মাইনাস করে দিব। এরপরে আমরা এই পিছনের পার্টটি কিন্তু অবশ্যই ওভারলক করে নিব। তারপরে আমাদের এই পিছনে যে চাপ সেলাই ছিল, ডবল চাপ সেলাই, আমরা সেমভাবে কিন্তু এই চাপ সেলাইটি আবার তৈরি করে দিব।
ব্যাস, আমরা কিন্তু এই পিছনের চাপ সেলাইটি আবার সেমভাবে তৈরি করে দিলাম। সো এখন আমাদের যে কাজটি করতে হবে, আমাদের এখন এই ওয়েস্ট বেল্টটি সেটিংয়ের পালা। ব্যাস, আমরা কিন্তু ওয়েস্ট বেল্টটি সেটিং করে দিলাম। এরপরে আমরা যে লুপগুলো খুলে নিয়েছিলাম এই লুপগুলো কিন্তু আবার সেমভাবেই সেটিং করে দিব। ব্যাস, কোমরের কাজ করা কিন্তু আমাদের কমপ্লিট। আমরা যেগুলো অপশান খুলে নিয়েছিলাম সেমভাবে আবার কিন্তু সেট আপ করে দিয়েছি। এরপরে আমরা কাস্টমারকে পরিয়ে দিয়েছি। দেখেন আগের শেপ আর এখনকার শেপ অনেক তফাৎ, কিন্তু কত সুন্দরভাবে কিন্তু এই কোমরটি সেট আপ খেয়েছে, যেখানে বেল্ট ব্যবহার না করলেও কিন্তু এই জিন্স প্যান্টটি এখন পারফেক্টভাবে ব্যবহার করা যাবে।
সো এরকম সমস্যার সমাধান কিন্তু আমাদের এই দেখানো নিয়মে করে নিতে পারবেন। সেমভাবে আমরা এই কট সুতা দিয়েই কিন্তু আবার সেমভাবেই কাজ করে দিয়েছি। সো আমরা পোশাকের যে কোনো সমস্যার সমাধানেরই কাজ করে থাকি। পোশাকের সমস্যার সমাধানই হলো আমাদের কাজ। সো আমাদের দেখানো নিয়মে আপনি পোশাকটি ফিটিংস করে নিতে পারেন, অথবা আমাদের এখানে এসে আপনার পোশাকের যে কোনো সমস্যার সমাধান করে নিয়ে যেতে পারেন। ধন্যবাদ।